এই ইসমাইল জাহলবি যেই কথা বলেছে যে আমার নাবি বলেছে একদিন আমি بھی মরकर मिट्टी में मिलने वाला हूं अर्थात আমি একদিন মোরে মাটির সাথে মিশে যাব কিয়ামত পর্যন্ত চ্যালেঞ্জ করলাম কোন হাদিসের মধ্যে নবী আমার এই কথা বলেছে যদি দেখাতে পারো এই জায়গায় দাঁড়িয়ে 50000 টাকা তো পুরস্কার দিয়ে যাব হাজার টাকা পুরস্কার দিয়ে যাব আছে কোন পৃথিবীতে কোন দেওবান্ধি ও আলে কোন পাপের আমি আমার ফেসবুকের কমেন্টগুলো মাঝে মধ্যে পড়ি তো আমার যারা ফ্যান ফলোয়ার তারা লিখছেন সুন্নি আলেমদের সম্পর্কে এরা সুন্নি আলেমরা এরা চুন্নি আলেম ব্যাপারটি আজকে একেবারে দিবল করে নেয় স্পষ্ট হয়ে গেল মনিরুল ভাইয়ের মিথ্যাচার শুনে মনিরুল ভাই স্টেজে বসে জাতির সামনে একেবারে ডাহা টাটকা মিথ্যা কথা বললেন আমি তাকে চ্যালেঞ্জ করতে চাই তোমার যদি বুকে দম থাকে এবং হালাল বাপের যদি সন্তান হও শাহ ইসমাইল শাহিদ রহমতুল্লাহ আলাইয়ের কিতাব থেকে দেখাও দেখাতে পারবে না কোন জায়গাতে তিনি বলেননি যে নবী মরে মাটির সাথে মিশে গিয়েছেন বরঞ্চ তিনি কি বলেছেন জানেন তাকবিয়াতুল ইমানের ওয়াস্ট আসি নাম্বার পৃষ্ঠার শেষের দুই লাইনে আপনি চলে আসুন কি বলেছেন আম্বিয়া ইকরাম আলিমসাল্লামকে জিসম কো মিট্টি নেহি খাতি হাদিস মেহে তার জামাইয়ানি আল্লাহ তাআলা নিয়ে জমিন পর হারাম কর দিয়া হে কে ও আম্বিয়া আড়ি হিমু সাল্লামকে জিস্ম কো খায় আল্লাহ তাআলা জমিনের ওপরেই নবী ও রসুলগণের দেহ মোবারককে খাওয়াকে হারাম করে দিয়েছেন আর আল্লাহ হাদিসদের দের আকিদা কি জানেন তাহলে শুনুন খুলুন সোনানা ইবনে মাজার এক হাজার পঁচাশি নম্বর হাদিস সোনানা আবু দাউদের এক হাজার সাতচল্লিশ নম্বর হাদিস নাসাইর তেরোশো চুয়াত্তর নম্বর হাদিস মিশকাত তেরোশো একষট্টি নম্বর হাদিস নবী ও রসুলগের দেহ পচেনা গলে না সরে না নবী ও রসুলগণের দেহ একেবারে অক্ষত